উগ্র হিন্দুত্বের জিগির তুলে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করছে গেরুয়া শিবির। গোটা দেশের আকাশে বাতাসে ধর্মীয় বিভাজনের বিষ। বিজেপির বিরুদ্ধে এমনই মারাত্মক অভিযোগ তুলে সরব হচ্ছে বিরোধীরা। তখনই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে কবি কাজী নজরুল ইসলামের নামাঙ্কিত নজরুল মেলা শুরু হলো কাঁথির তাজপুরে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বিদ্রোহী কবির সম্প্রীতি ও সৌহার্দ্যের এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে কাঁথির তাজপুরে শুরু হলো এই মেলা। এবার ২৫তম বর্ষে পদার্পণ করল নজরুল মেলা। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ১ নম্বর ব্লকের তাজপুর সুপারস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় এই মেলা। চোখ ধাঁধানো আলোর মালায় সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। শুক্রবার তাজপুরে নজরুল মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি ও মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। ১০ দিন ব্যাপী এই মেলায় নানা সামাজিক কর্মসূচি ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে গান গেয়ে মঞ্চ মাতালেন তৃণমূলের যুব সভানেত্রী saayonighosh.
সেই বিশ্বাস নিয়ে মেলা হোক, খেলা হোক, রাজনীতি হোক, সেটা কোনো রকম সাংস্কৃতিক মঞ্চ হোক, সেটা কোনো রাজনৈতিক মঞ্চ হোক, সেটা কোনো সমাজ কল্যাণমূলক মঞ্চ হোক, আমরা সবসময় আপনাদের পাশে আছি, এটাই আমার বলার।
দুই সম্প্রদায়ের মানুষের বন্ধন আরও সুদৃঢ় করতে ফি বছরের মতো এবছরও নজরুল মেলা বসেছে কাঁথিতে। প্রতি বছর দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন এই মেলায়। মেলার কটা দিন আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন তারা। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.